আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের ফোনের ডাটা নিয়ে আমরা চিন্তিত। তো দেখা গেছে আমরা নির্দিষ্ট সময়ের জন্য একটা ডাটা প্যাক কিনে থাকি, 20 জিবি, 30 জিবি, 50 জিবি এক মাসের জন্য কিনে থাকি বা কেউ 15 দিনের জন্য কিনে থাকি। দেখা গেছে নির্দিষ্ট সময়ের আগেই যদি আপনার এমবিটা ফুরিয়ে যায় তাহলে কিন্তু আপনার খুবই খারাপ লাগবে। দেখা গেছে আমরা এক মাসেরটা চাইলে আমরা এই যে আমি এখানে 4টি সেটিংস দেখাবো, এই 4টি সেটিংস যদি করেন আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কমপক্ষে আরও 50% মানে 30% mb আপনার বেঁচে যাবে, ঠিক আছে? অনেক অনেক mb আপনার কিন্তু বেঁচে যাবে এই সেটিংগুলো করতে পারলে। আপনি নিজেই কিন্তু এখানে মানে টের পাবেন যে আসলে আমার কি পরিমাণ mb বাঁচতেছে এই সেটিংগুলো করার পরে, ঠিক আছে? তো সাথে সাথে কিন্তু আপনার ব্যাটারিটাও আপনার বৃদ্ধি পাবে, ঠিক আছে? ব্যাটারির চার্জও আপনার দ্রুত চলে যাবে না। তবে mb আপনি অবশ্যই 30% mb আপনি অবশ্যই বাঁচাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে কী কী সেটিং করতে হবে, প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে, যেটা ইম্পর্টেন্ট। আমাদের কিন্তু প্রতিদিন আমাদের আপডেট আসতে থাকে প্লে স্টোরে। তো আপডেটগুলো যদি অটো হতে থাকে অটোমেটিক কিন্তু অবশ্যই আপনার ডাটাগুলো চলে যায় এবং সাথে সাথে চার্জও চলে যায়, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে প্লে স্টোরে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের লগোটা আছে, জিমেইলের লগোতে ক্লিক করব। এখানে লগোতে ক্লিক করার পর আমরা চলে যাব নিচে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব 2 নম্বরে নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে ক্লিক করব। নেটওয়ার্ক প্রেফারেন্সের উপর ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে অটো আপডেট অ্যাপের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে অটো আওয়ার ওয়াইফাই অনলি, তো এবং নিচে আছে don't auto update apps. তো don't auto update app এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের কি হবে, অটোমেটিক আপডেট হবে না অ্যাপসগুলো, সেক্ষেত্রে ডাটাগুলো কিন্তু এভাবে লুকিয়ে চলে যাবে না, ঠিক আছে? তো আমরা যখন প্রয়োজন হয় ওয়াইফাই কানেক্ট করে বাকি এভাবে নির্দিষ্ট একটা সময় এটা যে অ্যাপসটা প্রয়োজন হয় সেটা আমরা আপডেট দিয়ে নিব। অন্যথায় অন্য অন্য যে কোনো অ্যাপসের আপডেট আসলেই কিন্তু অটোমেটিক আপডেট হয়ে আপনি এখানে এমবিগুলো চলে যায়। তো এখান থেকে ব্যাগে যাবো, একটু ব্যাগে, তারপর নিচে দেখতে পাচ্ছেন তার নিচে অটো প্লে ভিডিওস, এখানে ক্লিক করবো। ভিডিও আছে বর্তমানে অটোমেটিক প্লে হয়ে থাকে, হ্যাঁ, তো সেইগুলো আমরা don't auto play videos এখানে দিয়ে ওকে করে দিব। তো এখান থেকে বেরিয়ে যাব। এটা ছিল 1 নাম্বার সেটিংস। 2 নাম্বার আমরা চলে যাব, আমরা যেটা বেশি ইউজ করি ফেসবুক অ্যান্ড ইউটিউব, ঠিক আছে? তো আমরা প্রথমে এখানে চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, আমাদের ফেসবুকে এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা চলে যাব উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন রয়েছে, এই সেটিং আইকনে ক্লিক করব।
এখানে সেটিং আইকনে ক্লিক করে নিলাম। সেটিং আইকনে ক্লিক করার পর আমরা কি করব, একটু ব্যাকে যাব, এরকম চলে আসবে। আমরা কি করবো, একটু নিচে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে আছে মিডিয়া, তো মিডিয়াতে ক্লিক করব। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট সেটিং, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাকে করতেই হবে ডাটা বাঁচাতে, এগুলো 100% করবেন এবং চার্জও সঙ্গে সঙ্গে বেঁচে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে প্রথমে ভিডিও কোয়ালিটি, এই যে আছে এখানে অপটিমাইজড দেওয়া আছে। তো এটা মানে অটো আমাদের হাই কোয়ালিটি চলবে বা মিডিয়ামে চলবে, যেমনি যেমন নেটওয়ার্ক থাকে তেমনই চলবে। তো হাই কোয়ালিটি যদি চলে আপনার অবশ্যই 50% এমনি কিন্তু বেশি যাইব, যেহেতু এটা হাই রেজলিউশনে চলতেছে। তো আমরা সেক্ষেত্রে ডাটা সাভারে এখানে ক্লিক করে ডাটা সাভারে দিয়ে কিন্তু 40%, এই যে use up to 40% less data by including video quality, ঠিক আছে, এখানে 40% ডাটা কিন্তু আপনার বাঁচিয়ে দিবে ডাটা সাভারে ক্লিক করলে, ঠিক আছে। তো এরপরে আছে আমাদের অটো প্লে ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন on mobile data and wifi auto play video. এখানে যদি আপনি দিয়ে রাখেন তাহলে যদি আপনি ওয়াইফাই ব্যবহার করেন মাঝে মাঝে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে তো ডাটা সার্ভারের কোনো কিছুই নেই, প্রয়োজন নেই। তো এখানে আমরা কি করব, যখন আমরা ডাটাই ব্যবহার করছি সেক্ষেত্রে নেভার অটো প্লে ভিডিও এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করে রাখবো। তারপরে কি করব, এখান থেকে বেরিয়ে যাব। এটা আমরা দুটো কাজ করলাম ফেসবুকে। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব ইউটিউবে। অবশ্যই ইম্পর্টেন্ট আরেকটা সেটিং রয়েছে, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমরা তার আগে ইউটিউবটা এখান থেকে সেরে আসি। তো চলে যাব আমরা ইউটিউবে। আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে আসার পর এখানে সে আমাদের যে জিমেলের লোগোটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব এখানে সেটিংসে, উপরে সেটিংস আইকন, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর প্রথমে চলে যাব জেনারেল, দেখতে পাচ্ছেন জেনারেল, জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর যে আমাদের সেমভাবে ইউটিউবে কিন্তু অটোমেটিক ভিডিও যেটা আমরা দেখতে ইন্টারেস্টিং না, ঠিক আছে, সেই ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের প্রচুর পরিমাণে mb কেটে নিচ্ছে। তো এখানে আমরা প্লেব্যাক ইন ফিড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্লেব্যাক ইন ফিডে দেখতে পাচ্ছেন অ্যালয়েস যদি থাকে আপনি অবশ্য আপনি ওয়াইফাই ব্যবহার করেন না, তো সেক্ষেত্রে আপনি অফ করে দিবেন, ঠিক আছে, তাহলে অটোমেটিক ভিডিও চলতে থাকবে না। তারপর এখান থেকে একটু ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর নিচে চলে যাব। নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাটা সেভিং, সেই ফেসবুকের মতো, সরি ফেসবুক মতো দেখতে পাচ্ছেন এই যে ডাটা সেভিং, এখানে ক্লিক করবেন আপনারা। ডাটা সেভিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাটা সেভিং মোডটা যদি আপনারা অফ করে দেই, তা এই যে অন করে দিই, তার মানে আমাদের আরও 50% বা 40% ডাটা এখান থেকে বেঁচে যাবে, ঠিক আছে। তারপর আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যে ইম্পর্টেন্ট সেটিংটা সেটা আমরা সেটিংসে চলে যাব। প্রথমে আমরা চলে যাব সেটিংসে, সেটিং আইকনটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব অ্যাপসে। তো আপনার অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস ম্যানেজার যেটাই থাকুক না কেন, আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, এখানে ক্লিক করবেন। অ্যাপ লিস্টে ক্লিক করার পর আপনি সবচাইতে কোন অ্যাপসটি বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলো অবশ্যই অ্যাপসগুলোর মধ্যে প্রবেশ করবেন। আমি এখানে একটি অ্যাপস দিয়ে দেখাচ্ছি। এই অ্যাপসটার মধ্যে প্রবেশ করার পর আমরা আমরা দেখতে পাবো mobile data অ্যান্ড ওয়াইফাই, এখানে ক্লিক করব। Mobile data অ্যান্ড ওয়াইফাই এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা, তার মানে আপনার এই ব্যাকগ্রাউন্ডে এইগুলো রান করতে থাকে, অ্যাপসগুলো রান করতে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে অফ করে দিব। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বড় বড় অ্যাপসগুলো আছে, ইউটিউব, ফেসবুক, তারপরে আপনার ইয়ে কী বলে ক্রোম ব্রাউজার, এগুলো কিন্তু আমরা সার্চ করে করে এগুলোকে সবগুলোকে আমরা ই করে দিব, ডাটা ব্যাকগ্রাউন্ড অফ করে দিব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের 50% 40% ডাটা অবশ্যই বেঁচে যাবে। আমরা সবগুলো দেখতে এই যে mobile data ওয়াইফাই এখানে ক্লিক করে সবগুলোকে এভাবে অফ করে দিব, ঠিক আছে। তো যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু এটা রান হতে থাকবে। এই যে আমি যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলো যদি আপনি করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি 100% 40% ডাটা বেঁচে যাবে, ঠিক আছে। সারা মাসে কিন্তু আপনার 40% ডাটা বেঁচে যাবে। তো অবশ্যই আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।